ঠিক আছে, সবাই সাবধানে, কেউ কিন্তু একা একা বাচ্চাকে ছেড়ে দিয়েন না, ঠিক আছে?
সাইড আছে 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 আছে। দেখি সাইড।
খুবই আনন্দের বিষয়, সবাই আনন্দ উপভোগ করতেছে, উপভোগ করতেছে। সবারই ইচ্ছা যে মনের মধ্যে একটা ইচ্ছা থাকে যে আমার মেয়ে আমি যাতে হেলিকপ্টার দিয়ে বা আশেপাশে হেলিকপ্টার দায় আরও আসছে, ওইখান থেকে একটা ইচ্ছা যাক যে মনের ভিতরে যে মেয়েটা আমি হেলিকপ্টার দিয়ে বিদায় করব। তাই আল্লাহর অশেষ মেহরবানিতে যে হেলিকপ্টার দিয়ে বিদায় করার তৌফিক আল্লাহ দিছে, এই হিসাবে পাঠাইছে, আসছে। দোয়া করবো যাতে সবাই দোয়া করুক, যাতে সামনে দা সবারই মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে।
বন্ধু সানোয়ার ভাই, ওনার দীর্ঘদিনের আশা ওনার মেয়েকে হেলিকপ্টার চড়ে বর আসবো, এটাই ছিল আশা। আমাদেরকে আমন্ত্রণ করছে, এই বহুদিনের আশা ইনশাল্লাহ আজকে পূরণ হইলো ওনার, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার বন্ধুর মেয়ে যেন সুখী হয়।
আসলে আমার ছোটবেলা থেকেই খুব শখ ছিল হেলিকপ্টারে চড়ে মানে শ্বশুর বাসায় যাব বা কোথাও যাওয়ার জন্য। আমি খুব আনন্দিত, কারণ আমি ব্যতিক্রমভাবে আমার শ্বশুর বাসায় যাচ্ছি। আমি অনেক খুশি এবং অনেক লাকি মনে করি আমার নিজেকে, খুব আনন্দিত।
দাদা দাদা এখানে।